বন্ধুরা, আজকে চলে এসেছি পেয়ারা বাগানে, আর জায়গাটা হলো বারুইপুর। আমরা সবাই জানি বারুইপুরের পেয়ারা মানে বিশ্ববিখ্যাত। ভিডিওতে ভালোভাবে দেখলে বুঝতে পারবে, চারিদিকে যেদিকেই দেখো না কেন শুধু পেয়ারা গাছ আর পেয়ারা গাছ, আর প্রত্যেক গাছেই পেয়ারাও হয়ে রয়েছে প্রচুর পরিমাণে। তবে এখন কিন্তু পেয়ারার সিজন নয়, তা সত্ত্বেও গাছে এত প্রচুর পরিমাণে ফল হওয়ার কারণ হলো চাষিদের তাদের গাছের প্রতি যত্ন এবং পরিচর্যা। গাছের পেয়ারাগুলো একদম ছোট অবস্থাতেই এইরকম সাদা প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়া হয়, যাতে বাইরের কোনো পোকামাকড় বা পাখিতে পেয়ারাটা দাগ করতে না পারে, এমনকি পেয়ারার রঙটাও যাতে ভালো হয়। আর পেয়ারাগুলো যখনই এরকম পুরুষ্ট হয়ে যায়, তারপরেই কিন্তু সেই পেয়ারাগুলোকে ভেঙে বাজারে নিয়ে যাওয়া হয় বিক্রি করার জন্য। বারুইপুরের পেয়ারা মানেই খেতে মচমচে, খুবই সুস্বাদু, আর দানা তাতে কম থাকে। একটা পেয়ারা গাছ মরে যাওয়ায় তাতে দেখি একটা লাউ গাছ তোলা রয়েছে, আর সেই গাছটাতে ফলও হয়েছে। এর কারণ হলো ভাড়া করার কোনো প্রয়োজনই নেই।